মা, আব্বা, আমি তাহলে গেলাম।
ঠিক আছে যা, কিন্তু তুই আজ শ্বশুরবাড়ি প্রথম যাচ্ছিস, চিনতে পারবি তো?
আরে আব্বা, তোমার বৌমাকে ফোন করে ঠিক শ্বশুরবাড়ি চিনে নিব, অসুবিধা হবে না।
আর চিনতে না পারলে রাস্তায় কাউকে জিজ্ঞেস করবি।
হবে, আমি তাহলে এবার যাই।
হ্যাঁ যা, আর রাস্তাঘাট দেখে যাবি।
ঠিক আছে। হ্যাঁ বলো।
বের হয়েছো না এখনো বাড়িতে আছো?
হ্যাঁ, বাড়ি থেকে বের হয়ে পড়েছি।
এখন কোথায় আছো?
এখন মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি।
ঠিক আছে, ওখান থেকে বাস ধরে কালীতলায় নামবে। ওখানে নেমে টোটোওয়ালাকে বলবে তিন মাথার মোড়ে যাব, মোড়ে এসে আমাকে ফোন করবে।
ঠিক আছে।
রাখলাম তাহলে।
হ্যাঁ রাখো।
কিরে, জামাই বের হয়েছে?
হ্যাঁ বের হয়েছে।
ও, তাহলে তো তোর আব্বাকে বাজারে পাঠাতে হবে, না হলে জামাইকে কি খেতে দিব?
হ্যাঁ আব্বাকে বাজারে পাঠাও।
তোর আব্বা কই?
আব্বা তো পেছনে গেল।
কই এখানে তো দেখছি না। এই লোকটা আবার কোথায় গেল? কই গো, কোথায় আছো?
শালা হাঁকতে বসেও আমার আরাম নাই। কি হলো?
ও, তুমি পায়খানায় আছো? তাড়াতাড়ি বাইরে আসো, বাজারে যেতে হবে।
কেন, কি হয়েছে? এখন বাজারে কি করতে যাব?
আরে জামাই বাড়ি থেকে বের হয়ে পড়েছি, জামাইয়ের জন্য রান্না করতে হবে না?
হ্যাঁ থামো, আসছি।
কই বের হও।
আরে থামো, পানিটা তো খরচ করতে দিবা না, এমনি পেছনে হলুদাটা লাগিয়ে বের হয়ে পড়বো। হ্যাঁ চলো, ব্যাগটা দাও, বাজারে যাচ্ছি।
হ্যাঁ চলো।
ও ভাই, তিন মাথার মোড়ে যাবে?
হ্যাঁ যাব।
ঠিক আছে তাহলে চলেন।
কত ভাড়া?
30 টাকা।
এখানেও 30 টাকা। এই ল্যাও। হ্যালো, আমি তিন মাথার মোড়ে চলে এসেছি।
ও চলে এসেছো? ওখানে দেখো সোজা রোড রাস্তা আছে, ওই রাস্তা ধরে হাঁটতে লাগো। আর কাউকে জিজ্ঞেস করো ঘাটপাড়ায় শামীমের বাড়ি যাব, তোমাকে দেখিয়ে দেবে।
ঠিক আছে।
এলে বাজার। জামাই ফোন করেছিল?
হ্যাঁ করেছিল।
কি বললো? কত দূরে আছে?
তিন মাথায় চলে এসেছে।
ও, তার মানে তো চলে এসেছে।
হ্যাঁ।
তোর মা কই?
মা দোকানে তেল আনতে গেল।
ও ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করে এলে।
ও ভাই।
হ্যাঁ কি হলো?
বলছি যে ঘাটপাড়া কোনটা?
ঘাটপাড়া? ও তো এখনো অনেকটা যেতে হবে। তুমি এই রাস্তা ধরে সোজা হেঁটে চলে যাও, কিছুটা গিয়ে দেখবে একটা ঘাট পড়বি, ওখানে গিয়ে কাউকে জিজ্ঞেস করবে ঘাটপাড়া কোনটা, তোমাকে দেখিয়ে দিবি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই তো ঘাট, এখানকার কথাই তো বললো, কিন্তু এখানে কাকে জিজ্ঞেস করব? ওই তো দুটো মেয়ে আসছি, ওই দুজনকে জিজ্ঞেস করি। ও বোন, বলছি এখানে ঘাটপাড়া কোনটা?
কেন, ঘাটপাড়ায় কার বাড়ি যাবা?
আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি? তোমার শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম?
আরে বুবু, তুমিও শ্বশুরের নাম জেনে কি করবা? ছেলেটা যেটা জানতে চাইছে সেটা বলে দাও না।
তুমি ঘাটপাড়ায় যাবে তো?
হ্যাঁ।
সোজা গিয়ে দেখবা বাঁদিকে একটা ব্রিজ আছে, ব্রিজের ওই পারে ঘাটপাড়া।
ঠিক আছে বুবু।
তুই আবার কথার মধ্যে কথা বললি কেন? ছেলেটা তো বেশ ওর শ্বশুরের নাম বলছিল।
তুমিও শ্বশুরের নাম জেনে কি করবে?
কি করতাম আবার, জানতাম এত সুন্দর জামাইটা কার।
হ্যাঁ, কাজ কাম থুয়ে ওই করেই বেড়াও।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
কিরে, সন্ধ্যা হয়ে গেল, এখনো তো জামাই আসলো না।
হ্যাঁ সেটাই তো ভাবছি, রাস্তা ভুল করলো নাকি?
ফোন কর না জামাইকে, তাহলেই তো জানা যাবে।
ফোন করেছিলাম, মোবাইল সুইচ অফ বলছে।
তুমি আবার কোথায় যাচ্ছ?
গোবিন্দপুরে যাব।
গোবিন্দপুরে? অত দূরে কি করতে যাবা?
ওই আমার খালাতো ভাই রবি নাই, ওর ছেলে বলে একটা মেয়েকে নিয়ে পালিয়ে এসেছে, ওই নিয়ে বাড়িতে ঝামেলা, সেজন্য ডাকলো।
কি, মেয়ে নিয়ে পালিয়ে এসেছে?
হ্যাঁ, আজকালকার ছেলে মেয়ে বুঝতে পারছো না।
তাহলে তুমি বাড়ি আসবে কখন? আজ তো তোমার জামাই আসবে।
দেখি আগে ওইদিকে গিয়ে কি হচ্ছে, যদি রাতে না আসতে পারি তাহলে ফোন করে জানিয়ে দিব, আর জামাই আসলে বলবি ওখানে গেছে।
ঠিক আছে,
আমি তাহলে গেলাম।
হ্যাঁ যাও।
সন্ধ্যা হয়ে গেল, এখনো শ্বশুর বাড়ি পৌঁছাতে পারলাম না। শ্বশুর বাড়ি এত দূরে।
কিরে, তুই বলে দাদু হয়েছিস, তোর ছেলের বলে ছেলে হয়েছে।
আরে আমার ছেলে ছেলে হয়নি, আমার বৌমার ছেলে হয়েছে।
ও হ্যাঁ, তোর বৌমার ছেলে হয়েছে।
তোর কথাগুলো না সবসময় উল্টো পাল্টা হয়, সোজাভাবে বলতে পারিস না?
হ্যাঁ, ওর কথা বলার ধরনই খারাপ।
ও চাচা, বলছি এখানে নামটা কি ছিল?
হ্যাঁ কি বলো?
নামটাই মনে পড়ছে না।
কারো বাড়িতে যাবে নাকি?
হ্যাঁ, শ্বশুর বাড়ি যাব।
তোমার শ্বশুরের নাম কি?
ওটাই তো মনে হচ্ছে না। থামেন, ফোন করি। আরে যা, ফোন তো সুইচ অফ হয়ে গেছে।
তোমার শ্বশুরের নাম জানো না?
আসলে আমি শ্বশুর বাড়িতে আজ প্রথমে এসেছি, আর শ্বশুরের নামটা মনে ছিল কিন্তু ভুলে গেছি।
তোমার বউয়ের নাম কি?
Jui.
Jui? তাহলে আব্দুল ভাই তোমার শ্বশুর?
আরে না না, আমার শ্বশুরের নাম আব্দুল না, আমার শ্বশুরের নাম
শহীদুল।
না।
সাদেক?
না না।
তাহলে তো বলতে পারলাম না গো, পাড়ায় গিয়ে দেখো, খোঁজ করো।
ঠিক আছে।
এই, তুই এখানে হাঁকছিস কেন? আমি তোকে বললাম না এদিকে হাঁক। এই ছেলে জ্বালায় পারলাম না, মানুষের কাছে গাল শোনাবে। হাগু করা হয়েছে, তাহলে বাড়ি চ।
যা, রাত হয়ে গেল তো, সব ঝাপসা ঝাপসা দেখছি। এখন শ্বশুর বাড়ি যাবো কি করে? আবার শালা ফোনটাও সুইচ অফ হয়ে গেছে। কি ব্যাপার, পায়ে কাদা লাগলো মনে হচ্ছে? কিন্তু এখন তো বর্ষার সময় না যে রাস্তায় কাদা থাকবে। কেমন একটা গন্ধ বেরোছে, পায়ে কি লাগলো তাহলে? ছি ছি ছি, আমি গুয়ে পা দিয়েছি। সরি ভাই সরি, আমি দেখতে পাইনি। আসলে আমি রাতে দেখতে পাই না তো, তাই ধাক্কা লেগে গেছে। আপনি কিছু মনে করেন না। কি ব্যাপার, কথা বলছেন না যে? আপনার খুব লেগেছে নাকি? এটা তো কারেন্টের পুল মনে হচ্ছে, আমি ভাবছিলাম মানুষ। ভালোই হলো, এই পুলেই হাত পাটা মুছেলি।
কি ব্যাপার, হাগা কই? মনে হয় কুকুরে খেয়ে নিয়েছে। ভালোই হলো, আমার কাজটা কমে গেল।
এই যে তুমি কানা নাকি যে গায়ে ধাক্কা মারছো?
হ্যাঁ ভাই, আমি একটু কানাই, রাতে চোখে ভালো দেখতে পাই না।
ও, তো তুমি রাতে একা বের হয়েছো কেন?
রাতে বের হইনি, বের হয়েছিলাম দিনে, আসতে আসতে রাত হয়ে গেল। এই গ্রামে আমার শ্বশুর বাড়ি, আজ প্রথম আসছি, রাস্তা চিনতে চিনতে রাত হয়ে গেল।
কি, এই গ্রামে তোমার শ্বশুর বাড়ি?
হ্যাঁ,
আজকে তো আমারও জামাইয়ের আসার কথা, তাহলে এটা আমার জামাই না তো? না না, আমার জামাই কানা হতে পারে না, আমার জামাই তো ভালো। ও শ্বশুরের নামটা জিজ্ঞেস করে দেখি। আচ্ছা, তোমার শ্বশুরের নাম কি?
ওটাই তো মনে পড়ছে না, না হলে তো এতক্ষণ আমি শ্বশুর বাড়ি পৌঁছে যেতাম।
তোমার শ্বশুরের নাম মনে পড়ছে না? তাহলে ওদেরকে ফোন করো, দিয়ে ডাকো।
ডেকে তো নিতাম, কিন্তু ফোনটা সুইচ অফ হয়ে গেছে।
তাহলে তোমার শ্বশুর বাড়ি যাবে কি করে?
আমি ঠিক চিনে নিব, তুমি যদি আমাকে এই রাস্তাটা পার করে দাও তাহলে আমার ভালো হয়।
আমি তো একটা কাজে যাচ্ছি গো। ঠিক আছে চলো, তোমাকে এই অন্ধকার রাস্তাটা পার করে দিয়ে আসি।
তুমি এইদিকে কোথায় যাচ্ছিলে ভাই?
আমার একটা কাজ আছে, ওখানে যাব। আর তুমি আমাকে ভাই ভাই বলো না তো, আমি তোমার চাচার বয়সের।
আরে চাচার বয়সে হয়েছে তো কি হয়েছে, এখনকার যুগে চাচা ভাই সব সমান সমান।
কি ব্যাপার গো, কেমন একটা গু গু গন্ধ করছে?
আরে ধরে ফেলেছে তো, একে বুঝতে দেওয়া যাবে না যে আমি গুপাই দিয়েছি। আরে ওটা গু না, আমি একটা বিদেশি সেন্ট মেরেছি, তাই ওইরকম লাগছে। এই সেন্টটা যারা প্রথম শোনে তাদেরকে ওইরকমই মনে হয়, পরে আস্তে আস্তে ভালো লাগে।
এটা আবার কেমন সেন?
খুব ভালো সেন্ট, এই সেন্টটা এখন খুব কম পাওয়া যায়।
এখান থেকে যেতে পারবে তো?
হ্যাঁ যেতে পারবো, এবার একটু একটু দেখতে পাচ্ছি।
ঠিক আছে তাহলে যাও, আমি গেলাম।
হ্যাঁ ভাই যাও।
কে এই লোকটা গেটের সামনে এইভাবে শুয়ে? ও লোকটা এখানে শুয়ে কেনে? উঠেন।
কে এই লোকটা রাস্তায় এভাবে শুয়ে কেনে?
কি জানি, ডাকছি তো উঠছেই না।
এই ছেলে, রাস্তায় শুয়ে কেনে? ওঠো।
তুমি?
জামাই, জামাই, তুমি রাস্তায় শুয়ে কেনে?
কি বলি এবার? আরে না মা, আমি রাস্তায় শুয়েছিলাম না, আপনাদের বাড়িতে আসতে আসতে রাত হয়ে গেছিল, দিয়ে আমাকে কুকুরে তাড়তে লেগেছিল। আমি দৌড়াতে দৌড়াতে হোঁচট খেয়ে এখানে পড়ে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম।
ও, তোমার কিছু হয়নি তো?
না না কিছু হয়নি, আমি ঠিক আছি।
তোমার মোবাইল সুইচ অফ কেনে? আমি তোমাকে কতবার ফোন করেছি, তুমি আসছো না বলে আমার কত চিন্তা হচ্ছিল জানো?
আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে, সেজন্য ফোন সুইচ অফ হয়ে গেছে।
যাক, যা হয় ভালোর জন্যই হয়। তুমি পড়েছো তো পড়েছো, আমাদের বাড়ির সামনে এসে পড়েছো, নাহলে তোমাকে আবার খুঁজে বেড়াতে হতো।
হ্যাঁ ঠিক বলেছেন মা, কুকুরে তাড়া খেয়ে এই উপকারটা হয়েছে।
চলো জামাই, বাড়িতে আসো।
হ্যাঁ চলেন, এটা ধরেন মা। যাক বুঝিয়ে দিতে পারলাম, কেউ কিছু বুঝতে পারেনি যে আমি দেখতে না পেয়ে পড়ে গেছি।
কি ব্যাপার, আব্বাকে দেখতে পাচ্ছি না, আব্বা কোথায় গেছে?
তোমার আব্বা গোবিন্দপুরে গেছে, আজ বিকালে চলে আসবে।
গোবিন্দপুরে কি করতে গেছে?
ওই আমার এক ভাসুরের ছেলে একটা ঝামেলা পাকিয়েছে, তার জন্য।
কি ঝামেলা?
ওইসব কথা তুমি পরে শোনো, এখন খেয়ে নাও।
হ্যাঁ বাবা, আগে খেয়ে নাও।
রাত হতে চললো, আর একটু পরে তো দেখতে পাবো না, কি করব?
এই লাও পানি।
ও কি ব্যাপার গো, সন্ধ্যা হয়ে গেল, শ্বশুর আব্বাই এখনো আসলো না। যখন বিয়ে হয়েছিল তখনও বাড়িতে ছিল না, আজ এসেছি, আজও শ্বশুর আব্বা বাড়িতে নাই।
আব্বা রাস্তায় আছে, আসছে, ফোন করেছিলাম।
ও আরে যা, লুঙ্গিটা ভিজে গেল তো।
ওই দেখো ওখানে লুঙ্গি আছে, লুঙ্গিটা পাল্টিয়ে নাও, আমি দেখি কে ডাকছে। মামা মামি তোমরা ভালো আছো?
হ্যাঁ আছি,
আসো ভেতরে আসো।
আরে ভাই, এতদিন পর আমাদের বাড়িতে, ভালো আছো?
ভালো আছি। তোরা কেমন আছিস?
আমরা ভালো আছি। কেমন আছো ভাবি?
ভালো আছি।
হঠাৎ সন্ধেবেলায়, সকালে আসলে না কেনে?
আমরা একটা কাজে বের হয়েছিলাম, ওই কাজটা সারতে সারতে তোদের বাড়ি আসতে রাত হয়ে গেল।
কি কাজ?
বলছি ভাই কই?
তোমার ভাই একটা কাজের জন্য বাইরে গেছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
ওই দেখো আব্বা চলে এসেছে।
আরে Masum, কখন আসলি?
এই তো কিছুক্ষণ হলো।
রাতে আসলি?
হ্যাঁ রাতে আসতে হলো, কিছু করার নাই, মেয়ের বিয়ে দিছি তো, এখন রাত দিন সব সমান।
কি, তোর মেয়ের বিয়ে দিছিস?
হ্যাঁ, 5 তারিখে বিয়ের দিন ঠিক করেছি, তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো, তোমরা সবাই 4 তারিখে আমাদের বাড়ি চলে যাবা।
বুবু সবাইকে নিয়ে যাবেন।
হ্যাঁ যাবো।
জুই যাবা?
হবে।
জামাই কোথায় আছে?
ওই এখানে আছে, আজ এসেছে।
কি, জামাই এখানে আছে? কই ডাকো, জামাইয়ের সাথে কথা বলি, ঘরের মধ্যে পুরে রেখেছে।
কই গো, বাইরে আসো, মামা ডাকছে।
কি করব এখন, চোখে তো দেখতে পাচ্ছি না, কি করে যাব? যাই ম্যানেজ করে নিব।
জামাই, তুমি ছায়া পড়েছো কেন?
কি, আমি ছায়া পড়েছি? আরে শালা, সত্যি তো আমি লুঙ্গি বলে ছায়া পরে ফেলেছি।
তুমি? এটা আমাদের জামাই?
হ্যাঁ।
কি, এ তো রাত কানা, রাতে চোখে দেখতে পাই না।
তুমি কি করে জানলে?
কাল আমি যখন যাই তখন আমি রাতে ওকে রাস্তা পার করে দিয়ে গেছি।
কাল যে রাস্তা পার করে দিয়েছে ওটা তাহলে আমার শ্বশুর। আরে শালা, এবার তো আমার সব শেষ।
ও, ওই জন্য রাতে দেখতে না পেয়ে সকালে আমাদের বাড়ির সামনে পড়েছিল।
কি গো, আব্বা যে বলছে সত্যি? কি হলো, বলছো না?
হ্যাঁ, শ্বশুর আব্বা সত্যি বলছে, আমি রাতে ভালো চোখে দেখতে পাই না।
কি? তার মানে আমার জামাই রাতকানা?
জি।